কল্পনার জগৎটাই সবচেয়ে সুন্দর একটা জগৎ। এই জগতে নাই কোনো বাধা, নাই কোনো বিঘ্ন, নাই কোনো ঝামেলা। জাস্ট চোখটা বুজে নিলিবিলি ভাবতে থাকো, এটাই কল্পনার জগৎ। ভাই, কল্পনার জগতে আমরা সবাই সুখী। আমাদের মনের যে স্বপ্ন, যে স্বপ্ন আমরা হয়তো বাস্তবে রূপান্তরিত করতে পারি না, কিন্তু কল্পনার জগতে আমরা ঠিক সেই স্বপ্ন থেকেও অনেক দামি জিনিস রূপান্তরিত করে ফেলি। কল্পনার জগৎ এমন একটা জগৎ, এই জগতে আপনার যত ইচ্ছা ভাই যা বলেন, আপনি যদি মনে করেন যে আপনার গাড়ি আছে, বাড়ি আছে, প্রাইভেট কার আছে, টাকা আছে, পয়সা আছে, সবকিছু আপনি কল্পনার জগতে পেয়ে যাবেন। এই জগতে নাই কোনো বাধা, নাই কোনো বিঘ্ন। কি লাগবে কল্পনার জগতে আপনার? টাকা লাগবে, গাড়ি লাগবে, বাড়ি লাগবে, আপনি সবকিছু পেয়ে যাবেন। আপনি বাস্তবে একটা জিনিস নিতে পারতেছেন না, যেইটা আপনার ড্রিম, আপনার স্বপ্ন, যেটা আপনাকে ঘুমাতে দিচ্ছে না, এই জিনিসটা আপনি কোথাও পান আর না পান, কল্পনার জগতে ঠিকই নিজের করে নিতে পারবেন। কল্পনার জগৎ একটা শান্তির জগৎ। এই জগতে কারো কোনো বাধা নাই ভাই। তুমি কল্পনা করলে তোমাকে কেউ কখনো বাধা দিবে? কোনো বাধা নাই। তুমি তোমার গার্লফ্রেন্ড বলো, তুমি তোমার ফ্যামিলি বলো, কেউ তোমাকে বাধা দিবে না। গার্লফ্রেন্ডের কথাটা এই কারণেই বললাম, কারণ আমরা তো গার্লফ্রেন্ড বাদে অন্য কিছু নিয়ে ভাবতে গেলে ওর সাথে ঝগড়া লেগে যায়। হ্যাঁ, তো তুমি না পাওয়া সব জিনিস ভাই তুমি কল্পনার জগতে পাবা। সে তুমি তোমার গার্লফ্রেন্ডও ধরতে পারো। মনে করো তুমি একটা মানুষকে ভালোবাসো, হ্যাঁ, সে মানুষটাকে তুমি বাস্তবে পাওনি, কিন্তু তুমি যখন কল্পনার জগতে যাবা, ওই মানুষটা আমার, ওর সাথে আমি সংসার করতেছি, ভাই কোনো শেষ নাই। হ্যাঁ, কল্পনার জগৎ এমন একটা জগৎ, এই জগতে সবাই সুখী। কল্পনার জগতে তুমি সবকিছু পাবা, শুধু স্বাদ নিতে পারবা না, এটাই তুমি অনুভব করতে পারবা, তুমি ফিল নিতে পারবা, কিন্তু স্বাদটা পাবা না, এতটুকুই। কল্পনার জগৎ আর স্বপ্নটা প্রায় একই। আমরা এই যে মাঝে মাঝে স্বপ্ন দেখি, আমরা যে জিনিসটা নিয়ে বেশি টেনশন করি না, সেই জিনিসটাই কিন্তু আমরা স্বপ্নে বেশিরভাগ দেখে রাখি বা দেখে থাকি, এই টাইপের কিছু একটা। হ্যাঁ, তো মাঝে মাঝে আমরা এমন কিছু স্বপ্ন দেখি যে স্বপ্নগুলা মানে এমন সময় শেষ হয়ে যায়, তখন কি করি, মানে অনেক ভালো লাগছে স্বপ্নটা, আমার একটা ড্রিম কমপ্লিট হয়েছে, বা আমি এই করছি ওই করছি, হ্যান করছি ত্যান করছি, স্বপ্নটা এত সুন্দর হচ্ছে, কিন্তু এন্ডিং টাইমে দেখা যাচ্ছে হয় তোমার ঘুম ভেঙে যাবে, আর নয় স্বপ্নটা শেষ হয়ে যাবে। মানে বেশিরভাগ টাইম এই হয় যে ঘুম ভেঙে যায়। আর ঘুম ভেঙে গেলে তখন আমরা কি করি, আরো এক দেড় ঘন্টা ওই স্বপ্নটাকে নিয়ে ভাবি যে কি ভাবলাম, মানে ওই লাইনের সাথে আরো কিছু লাইন অ্যাডজাস্ট করার চেষ্টা করি। হ্যাঁ, অ্যাডজাস্ট করে স্বপ্নটা যেভাবে হোক, ভালো হোক মন্দ হোক, আমরা এটা শেষ করে দেই। তো স্বপ্ন জগতে ভাই কোনো বাধা নাই, কোনো বিঘ্ন নাই। স্বপ্ন এমন একটা জগৎ যেখানে তুমি সবকিছু পেয়ে যাবা। তোমার শখের নারী, তোমার শখের গাড়ি, তোমার শখের বাড়ি, এভরিথিং এটসেট্রা, সবকিছু তুমি তোমার স্বপ্ন জগতে পেয়ে যাবা। এজন্য ভাই মানুষ স্বপ্ন জগতে সবচেয়ে সুখী বেশি। হ্যাঁ, মানুষ যখন ক্লান্ত হয়ে যায়, মানুষ যখন অতিষ্ঠ হয়ে যায়, তখন চোখটা বুজে শুধু তার স্বপ্নগুলা ভাবে, ইমেজিন করতে হয়। এসব ইমেজিন করলে অনেক ভালো লাগে। এজন্য ভাই সবকিছুর এক কথা, মানুষ কল্পনাতে বেশি সুন্দর। কল্পনার জগতে নেই কোনো বাধা, নেই কোনো বিঘ্ন। তুমি যত কল্পনা করবা করবা, অবশ্যই তোমার সেই কল্পনাগুলো যেন বাস্তব হয় সেইভাবে তোমার পরিশ্রম করতে হবে। তোমার কল্পনা যদি তোমার বাস্তবায়ন করতে হয়, সেটা তোমার অবভিয়াসলি পরিশ্রম করতে হবে। তুমি যদি পরিশ্রম করতে পারো, সেই তোমার ড্রিমটা কমপ্লিট করার জন্য যদি খাটাখাটনি করতে পারো, তাহলে তুমি তোমার স্বপ্ন একদিন না একদিন পূরণ হবেই। তুমি যতই যা বলো না কেন ভাই, তুমি একটা শখের গাড়ি কিনবা, তুমি দুইটা বছর যাস একটু ধৈর্য ধরে খিচ খাইয়ে, হ্যাঁ, চেষ্টা করে যাও, টাকা জমাও, দেখবা একদিন না একদিন হয়েই যাবে। আর যা করার ভাই সময় থাকতে করবা, ওই ভাবলেই হবে না, কল্পনা করে গেলেই হবে না। কল্পনা, স্বপ্ন, এটা যদি তোমার বাস্তবায়ন করতে হয় অবশ্যই সেই স্বপ্নকে পূরণ করার যে প্রসেসিং গুলো আছে এগুলো তোমার ভাবলেই হবে না, এগুলো তোমার করতে হবে। তুমি যদি এটা ভাবো যে আজকে না কালকে, আজকে না কালকে, এই আজকে কালকে করতে করতে না ভাই পুরো বছর চলে যাবে, তারপরে তোমার এই স্বপ্ন শেষ হবে না, তোমার এই প্রসেসিং শেষ হবে না। এখন ভাবছো যে এটা আমার ড্রিম, এটা আমার লাগবে, এখন থেকে চেষ্টা করতে হবে। তুমি তোমার ফ্যামিলির উপর তো চাপ দিয়ে লাভ নাই, তোমার ফ্যামিলি দুই টাকা পারলে দুই টাকা দিবে, তুমি দুই টাকা পারলে দুই টাকা দিবা। তুমি কিছু করো, তোমার ফ্যামিলিকে হেল্প করো, তোমার ফ্যামিলিও তোমাকে হেল্প করুক, এরপরে হইলেও তুমি তোমার স্বপ্নটা পূরণ করতে পারতেছো। আর যদি তোমার স্বার্থে কোলায় যে তুমি নিজেই পারবা, তাহলে তুমি নিজেই তোমার স্বপ্নটা পূরণ করো, চেষ্টা করো, ধৈর্য ধরো, তোমার স্বপ্ন ইনশাল্লাহ পূরণ হবে। আর আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি প্রতিটা মানুষের যে স্বপ্নগুলো আছে তুমি তার স্বপ্নগুলা বাস্তবায়ন করো আর তাকে নেক হায়াত দারাজ করো, এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ, আর নিজেদের স্বপ্নকে নিজেদের স্বপ্নকেও সুস্থ রাখবেন, নিজেদের স্বপ্ন পূরণ করার যে প্রসেসিং গুলো এগুলো কন্টিনিউ করতে থাকেন ইনশাআল্লাহ। আপনার স্বপ্ন যদি সত্য হয়, আপনার কষ্ট যদি সত্য হয়, অবশ্যই আপনার স্বপ্ন পূরণ হবে।